আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি সিম্পল recipe শেয়ার করব। খাসির কলিজা বোনা কীভাবে সহজ উপায়ে আপনারা নতুন আলু দিয়ে করতে পারেন। আমি কিন্তু খাসির কলিজাটাকে গন্ধ ছাড়া কীভাবে ঘরোয়া মশলা দিয়ে মজা করে রান্না করি সেই recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন। বাটা মশলার স্বাদ পাওয়ার জন্য প্রথমে কিন্তু আমি এখানে কলিজা রান্না করার জন্য একটি বাটিতে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু এখানে একসাথে দিয়ে দিব। কারণ এইভাবে যদি আপনারা মশলাটাকে একসাথে গুলিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রান্নার সাথে অনেক বেশি মজা হবে আর তার সাথে কিন্তু বাটা মশলার স্বাদ যুক্ত হবে। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নর্মাল পানি দিয়ে লবণ কিন্তু এখানে মশলায় আমি দিয়ে দিয়েছি। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু আপনি কি রান্নায় লবণ ব্যবহার করেন না? একটু খেয়াল করে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন রান্নার সম্পূর্ণ লবণটা কিন্তু আমি এই মশলাই ব্যবহার করেছি। এইভাবে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে আমি কিন্তু এক পাশে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। হাতে সময় কম থাকলে দশ মিনিটও রাখতে পারবেন, তবে এই মশলাটা রেখে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে রান্না করার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আমি কিন্তু একদমই কম তেল রান্নায় ব্যবহার করি, আপনারা তেলের পরিমাণ চাইলে বাড়িয়ে দিতে পারবেন, কারণ আমার বাসায় কম তেলে রান্না সবাই পছন্দ করে সেই জন্য। recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই recipe টা শেয়ার করে দিবেন। তো এখানে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে আমি এখানে তিন চারটি দারচিনি, এলাচ আর দুই টুকরো এখানে দিয়েছি আমি লবঙ্গ, আর তার সাথে দিয়ে দিয়েছি এখানে জিরা বাটা, আদা আর রসুন বাটা একসাথে তিনটা আমি শিলপাটে বেটে নিয়েছি। এখানে পুরো এক টেবিল চামচ ভরে আমি এখানে ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিতে হবে আগে থেকে যে মশলাটাকে আমি গুলিয়ে রেখেছি সেই মশলাটা এখানে দিয়ে দিব। খুবই সিম্পল একটি রান্না, আর এই রান্নাটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। যারা খাসির কলিজা বা গরুর কলিজা খেতে পছন্দ করেন আর গন্ধ থাকে এই ভয়ে খেতে চান না, তারা কিন্তু সহজে এইভাবে রান্না করলে কলিজাতে কোনো গন্ধ থাকবে না। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে আমি দেখতে পাচ্ছেন কি পরিমাণ কষিয়ে নিয়েছি। মশলার কালার যখন চেঞ্জ হবে, কাঁচা গন্ধ চলে যাবে, তখন এখানে একটি খাসির কলিজা আমি গরম পানিতে কেটে টুকরো করে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই গরম পানিতে ধুয়ে নেবেন আর সাথে কিন্তু লেবুটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে খাসির কলিজায় যে একটা গন্ধ থাকে সেইটা চলে যাবে, তার সাথে কিন্তু এটা খেতেও ভালো লাগবে। তো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। যত ভালোভাবে আপনি খাসির কলিজাটা ওয়াশ করবেন খেতে কিন্তু ততটা মজা হবে, কোনো গন্ধ থাকবে না। তারপর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব কিছুক্ষণ, ভালো করে কষিয়ে নিব।
যখন এই পর্যায়ে কষানো চলে আসবে তখন ঢাকনাটা সরিয়ে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু কলিজাটা একদমই ভালো করে কষানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে আলু ছাড়া শুধু এইভাবে ভুনা করতে পারেন। যেহেতু আমি আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব সেই জন্য আমি এখানে নতুন আলু দিয়ে দিয়েছি কিছুটা। তারপরে ভালো করে একটু মিশিয়ে দিয়ে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। একদমই নতুন যারা রান্না করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই recipe. যারা recipe টা পারেন তারা তো পারেন, আর অনেকেই আছেন কিন্তু recipe দেখে রান্না শিখেন, তারা কিন্তু এই recipe টা দেখে শিখে নিতে পারবেন। ঝোলের জন্য পানি দিয়ে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। তো আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর যেহেতু আমি এখানে আলু ব্যবহার করেছি, আলুর যে কোনো রান্না কিন্তু ঠান্ডা হওয়ার পর জলটা শুকায় যায়, সেই জন্য আমি একটু ঝোল ঝোল থাকা অবস্থায় এটাকে চুলাটা বন্ধ করে দিব। আর আমি এই রান্নাটা ঝোল করেই করব, কারণ যে কোনো কলিজা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। আর যদি যখনই আপনি ঝোল করে রান্না করবেন এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হবে। তো রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে আমি চুলাটা বন্ধ করে নিয়েছি। আর এখানে একটি মাটির পাতিল বা মাটির বাটিতে আমি দেখেন নামিয়ে নিয়েছি। এইভাবে কলিজা রান্না করে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, রান্না করাও কিন্তু খুবই সহজ। তো আজকের মতো বিদায় নিয়ে নিব, আবারও এরকম মজার কোনো recipe নিয়ে আমি চলে আসব। অবশ্যই recipe টা ট্রাই করবেন, ভিডিও ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো recipe টা এখানেই শেষ করব, আপনারা গরম ভাত রুটি পরোটার সাথে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।